এরপরে প্রশ্ন হল স্বপ্নে নিজের মৃত্যু দেখলে কি হয় এবং কালিমা পড়লে কি হয় স্বপ্নে আপনি কালিমা পড়তে দেখলে ভালো আলহামদুলিল্লাহ আর মৃত্যু দেখতে মৃত্যু স্বপ্নে দেখলেই মানুষ মরে যাবে ব্যাপারটা এরকম না স্বপ্নের ব্যাখ্যাটা খুব সূক্ষ্ম একটা বিষয় স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানাশোনা মানুষ আমাদের সমাজে দিন দিন হারিয়ে যাচ্ছে একসময় অনেক ছিল এখন সেরকম আল্লাহওয়ালা মানুষ খুব বেশি পাওয়া যায় না তো স্বপ্নের যদি কোনো কিছু দেখার পর আপনার মধ্যে অস্থিরতা কাজ করে পেশানি কাজ করে কখনো কখনো মানুষ এমন স্বপ্ন দেখে যেটা জাস্ট পরেশানি কাজ যে সাইকেল চালা যাচ্ছেন অস্থির আপনার গাড়ি ছুটে যাচ্ছে কোনো একটা হচ্ছে উপর থেকে পড়ে যাচ্ছেন এগুলো নর্মালি শয়তান দেখা মানুষকে পেশান করার জন্য আর যদি কোনো স্বপ্ন আপনার কাছে মনে হয় বেশ ইন্ডিকেটমূলক বেশ আপনার এটা ইঙ্গিত করছে ইঙ্গিতবাহী কোনো স্বপ্ন ব্যাখ্যা আছে মনে হয় বাট আপনার মধ্যে পরেশানি লাগছে দেখে আপনার কাছে খারাপ লাগছে তখন আল্লাহর কাছে পানা চাইবেন ঘুম ভাঙলে উঠে দূরে একাতার কথা হাদিসে বলা আছে প্রতীকী থুতু পাশে থুতু নিক্ষেপ করার কথা বলা আছে এবং আল্লাহর কাছে পানা চাইবেন যেন স্বপ্নের ক্ষতি থেকে আল্লাহ তালা রক্ষা করেন এর বাইরে বিশেষ কোনো করণীয় নেই আর মন্দ স্বপ্ন দেখলে সেগুলো মানুষকে বলে দাঁড়ানো এটা নিষেধ আছে হাদিসে বলবেন না যারা তার কাছে আর যদি আপনার এমন কিছু দেখেন যেটা দেখে আপনার কাছে ভালো মনে হয় আপনি মারা যাচ্ছেন বিস্মিক কালিমা পড়তেছেন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আপনি আরও ইমান আমলের কাজ আরও বাড়াই দেবেন ঈশ্বর